নমস্কার, সবরে জানাই আমরা অল ব্রাদার্স গ্রুপের থাকিয়া সরস্বতী পূজার শুভেচ্ছা। আমরা এইবার বিহাড়াতে দেশবন্ধু ক্লাবের বিপরীতে অল ব্রাদার্স গ্রুপে মিলিয়া একটা সার্বজনীন সরস্বতী পূজার আয়োজন করছি। এলাকার সবরে আমরা আমন্ত্রণ জানাই, সবের সহযোগিতাও আমরা দরকার। আমরার প্রোগ্রাম যেটা থাকবো, আমরা অনুষ্ঠান যেটা থাকবো, এটা থাকবো 2 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি। 2 ফেব্রুয়ারিতে আমরা মণ্ডপ উদ্বোধন, ধর্মগ্রন্থ পাঠ ও মায়ের মূর্তি অনাবরণ। মন্দির উদ্বোধন করবা ভারত সেবাশ্রমের মহারাজজি মহাশয়। 3 ফেব্রুয়ারি সকাল 6টার থেকে আমরা পূজা আরম্ভ হইব। দুপুর 12টায় প্রসাদ বিতরণ আর সন্ধ্যা 6টার থেকে আগরতলা থেকে আগত THE CHORDS ব্যান্ডের সঙ্গীত পরিবেশন ও বাউল সঙ্গীত থাকবো। 4 ফেব্রুয়ারি দুপুরে মহাপ্রসাদ বিতরণ আর সন্ধ্যা ডিজে লিপস, গুয়াহাটি থেকে আগত ডিজে লিপসের দ্বারা মিউজিক্যাল নাইট। 5 ফেব্রুয়ারি শোভাযাত্রা। এই অনুষ্ঠানে এলাকাবাসী সবরে আমরা আমন্ত্রণ জানাই, সবের সহযোগিতাও আমরা দরকার পড়ব। নমস্কার।
আমরা যে আজকে পূজা করলাম, এটা শুধুমাত্র পূজার মতন দেখলে এটা রইতো না। আমরা অ্যাকচুয়ালি চাইলাম যে আমরা যত ইয়াংস্টার আছি বা আমরা যতজন আছি সব একটা ইউনিটি হইছি, এক জায়গাতে আইছি, এটাও একটা সংকল্প। আর সেকেন্ডলি, আমরা যে পরের জেনারেশন যারা আছে, আমরা থেকে ছোটরা, তারাও যাতে উৎসাহ পাইতো, তারাও যাতে আগে এরকম ভাবে পূজা করিয়া যাইতো। আমরা যেরকম হিন্দু ধর্ম লইয়া চলি, আমরা কালচার যেটা আছে ওটারও সুন্দরভাবে চলিয়া যাইতো, ওটারও উৎসাহ আর ওটার লাগেই চিন্তাধারা করা এই অল ব্রাদার্স। আর অল ব্রাদার্স গ্রুপের মিনিং এটা হইলো, এটা কোনো পার্সন 5-6 পার্সনের নাই গ্রুপটা। গ্রুপ হইছে সমস্ত ছেলেরা যারা বাইরে থাকে, নিজের জীবনে যারা ব্যস্তর মধ্যে থাকিয়াও সবসময় বাড়িতে আইতে পারে না বা কাজে কর্মে বাইরে থাকে বা যারা এখানেও থাকে, সবরে একলগে লইয়া all brothers means everyone.
মানে আমরা বাজেটটা যে হইতাছে গিয়া মানে 15 লাখ টাকা, ঠিক আছে? 15 লাখ পর্যন্ত মানে আমরা টার্গেট আর কি, হয়তো আরো 1-2 লাখ টাকা বেশিও বাজেট হইতে পারে। আর সেকেন্ড কথা হইলো মানে এই পূজাটা করার আইডিয়া আমরা এটার লেগে আইছে যে যেহেতু আমরা আজকে বাইরে থাকি, ঠিক আছে, বহুত ছেলেরাই মানে বাইরে থাকে, আর এই পূজার আমরা কমিটির মধ্যে বেশিরভাগই মানে বাইরের ছেলেরাই আছে, ঠিক আছে, সবাই আমরা সাপোর্ট করে। হ্যাঁ, আমরা এখানে যারা লোকাল আছি বা আমরাও আইছি আজকে, আজকে 15-20 দিন থেকে আমরা এই পূজার পিছেই মানে লাগিয়ে আছি আর কি, ঠিক আছে। তো মানে এই আইডিয়াটা আওয়ার কারণ হইলো গিয়া আগে আমরা পূজা করছি ছোট থাকতে, তো এখন সবই একটু বয়স হইছে, সবাই মানে জব টব করলাম, ঠিক আছে। তো সবেরই একটা ইচ্ছা হইছে, যেহেতু আমরা বিহারাত মানে জানোই এরকম কোনো বড় ধরনের পূজা টুজা হয় না আর কি, দুর্গাপূজার সময় বাকি তো কিচ্ছু হয় না। তো দেখলাম যে এই পূজাটা লইয়া আর কি কোনো সরস্বতী পূজাটা যত দিন যার আর কি মানে কমিয়া যার, তো তার লেগে মানে এবার আমরা একটা প্ল্যান করছি যে যাতে একটা বড় পূজা করা যাক, 3-4 দিনের প্রোগ্রাম রাখিয়া। তো তার লেগে আমরা সবে একটু ডিসকাশন করিয়া সবের মানে সহযোগিতা আর কি মানে ইয়ে করি, কামনা করি সবাই, ঠিক আছে। আমরা।